কালেমা আমার দিলের আউশন, কালেমা পড়াই আমি মজাইব মন। কালেমা আমার দিলের আউশন, কালেমা পড়াই আমি মজাইব মন। কালেমা পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা আমার কাছে একটা পাকার ব্যবস্থা করে দেন। কালেমা লা ইলাহা কুরআন আমার দিলের আউশন, কুরআন পড়াই আমি মজাইব মন। কুরআন আমার দিলের আউশন, কুরআন পড়াই আমি মজাইব মন। কুরআন পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা, কি করে দিব, কোনো তরকেই যায় না। হ্যাঁ, কালেমা লা ইলাহা, হ্যাঁ, কালেমা লা ইলাহা। নামাজ আমার দিলের আউশন, নামাজ পড়াই আমি মজাইব মন। নামাজ একটা ভালো কোরআন দেন না। নামাজ আমার দিলের আউশন, নামাজ পড়াই আমি মজাইব মন। নামাজ পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমালা একটু আগান। কালেমালা ইলাহা, কালেমা লা ইলাহা। রোজায় আমার দিলের আউশন, রোজা রাখাই আমি মজাইব মন। রোজা আমার দিলের আউশন, রোজা রাখাই আমি মজাইব মন। রোজা রাখিতে রাখিতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা, আর একটু দেওয়ার চেষ্টা করেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দরুদ আমার দিলের আউশন, দরুদ পড়াই আমি মজাইব মন। দরুদ আমার দিলের আউশন, দরুদ পড়াই আমি মজাইব মন। দরুদ পড়িতে পড়িতে আমার হয় মরণ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো আছেন?